আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো অনেকেই জানেন না কীভাবে ফেসবুকের কাজগুলো করতে হয়। তো কীভাবে ফেসবুকের কাজগুলো করবেন সম্পূর্ণ প্রসেসে ভিডিওতে দেখাবো, কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কীভাবে ফাইলগুলো সাজাবেন এবং আমার কাছে কীভাবে আপনি ফাইলটা সাবমিট করবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো সকলে ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেউ এক সেকেন্ড স্কিপ করবেন না। তো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু অবশ্যই জিমেল কিংবা নাম্বার লাগে। তো নাম্বার আর জিমেল ছাড়া কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, যে কোনো একটা লাগবে। তো এত নাম্বার তো আর পাওয়া যাবে না, তো আপনারা জিমেল দিয়ে করতে পারেন। একটা জিমেল দিয়ে দেখা যায় কি চার পাঁচটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। আর যাদের এই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা হতেছে তারা কী করবেন, আউটলুক দিয়ে করতে পারেন। তো আমি আজকে আউটলুক দিয়ে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটাই দেখাবো। আর যাদের আউটলুক দিয়ে হবে না তারা কী করবেন, একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেটা দিয়ে পাঁচটা চারটা পাঁচটা জিমেল অ্যাকাউন্ট এই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। করার পর এটা শেষ করে আবার নতুন করে কী করবেন, একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন আবার পাঁচ ছয়টা করে অ্যাকাউন্ট করবেন। এভাবে আপনারা কাজগুলো করতে পারেন। তো কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেস এখন দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে ফার্স্ট টাইম আপনি যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন। তো আমি একটা নাম দিতেছি আয়ান আহমেদ। নেক্সট, তারপর এখানে ডেট অফ বার্থ দেবেন, যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে দেবেন আঠারো বছর উপরে। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে মেল ফিমেল আপনার লিঙ্গটা দিয়ে দেবেন, জেন্ডার দিয়ে দেবেন, ঠিক আছে। তো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু সিম্পল, তা কিন্তু অ্যাকাউন্ট হয় না। যেমন আপনাদের এই বর্তমানে যে টেমপ্লেটগুলো আছে সেই টেমপ্লেট দিয়ে কিন্তু অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা হয় না। তো আপনারা এইভাবে আউটলুক ক্রিয়েট করে অ্যাকাউন্ট করতে পারেন। আর বাকিটা আপনারা কী করবেন, যদি আউটলুক দিয়ে না হয় তাহলে আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন করতে পারেন। আপনি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন ওই জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সেই জিমেলটা রিমুভ করে একটা টেমপ্লেট অ্যাড করে দেবেন। একটা টেমপ্লেট অ্যাড করে দেন এই আপনার যে অরিজিনাল জিমেলটা সেটা রিমুভ করে দেবেন। তাহলে কী হবে, কী হবে ওই জিমেল দিয়ে আপনি আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে এখন কি অ্যাকাউন্ট করতে হবে, কিছু করার নাই। এখন আমরা আমাদের আউটলুকটা দিয়ে দেবো, এখানে মেলের এখানে আউটলুকটা দিয়ে দেবেন, যে আউটলুকটা এখন ক্রিয়েট করলেন, দেন নেক্সটে ক্লিক করবেন। এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে, অবশ্যই পাসওয়ার্ড দেখেন পাসওয়ার্ডটা কীভাবে দেবেন একটু দেখেন। আজকে হচ্ছে আট তারিখ, ঠিক আছে। তো আট তারিখ হলে আপনার কী করবেন, একটা আপনি যে কোনো একটা নাম দিবেন পাশে, নামের পরে আপনার কী করবেন, আপনাদের যেই দিনের ডেটে যেই দিনের ডেটে আপনি অ্যাকাউন্টটা করবেন সেই দিনের ডেট দিয়ে দিবেন। তো আজকে হচ্ছে আট তারিখ, আট তারিখ দিয়ে দিচ্ছি। যদি আবার কালকে আপনি অ্যাকাউন্ট করেন তাহলে নয় তারিখ, যেই দিন আপনার কি অ্যাকাউন্টটা সাবমিট করবেন আমার কাছে পাঠাবেন ফাইলটা, সেই দিনের ডেট অবশ্যই আপনার পাসওয়ার্ডে থাকতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু ফাইল রিসিভ হবে না। তো দেখুন আট তারিখ দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। আর এই ভিডিওতে যেহেতু সম্পূর্ণ প্রসেস দেখানো হবে তো ভিডিওটা একটু লং হবে, ঠিক আছে, সকলেই একটু ধৈর্য সহকারে দেখবেন। এখন এখানে সেভ নাও কিংবা not now যে কোনো একটা দিতে পারেন, I agree. তো দেখুন এখন কিন্তু একটা এখানে আপনার কনফার্মেশন কোড চাই দিচ্ছে। তো আপনার আউটলুকে কিন্তু একটা মেল চলে গেছে, সেই মেল থেকে কোডটা এখানে দিতে হবে। তো আপনি আউটলুকে চলে যাবেন, আউটলুক থেকে মেলটা নিয়ে নেবেন। এখানে আসার পর একটু রিফ্রেশ দেবেন, দেখেন চলে আসছে এই যে nine five double one zero, আপনার এখান থেকে এই কোডটা নিয়ে নেবেন, ঠিক আছে। কপি করে নিতে পারেন অথবা আপনার মুখস্থ করে নিতে পারেন। আমি কপি করে নিলাম, পেস্ট করলাম, নেক্সট ক্লিক করলাম।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে।
তো দেখুন আমি কিন্তু কোডটা এখানে বসাই দিচ্ছি এবং নেক্সটে ক্লিক করে দিলাম। তো দেখুন অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেলে এখানে প্রোফাইল পিকচার দিতে বলছে। তো আমাদের এখানে যে ফেসবুকের এখন বর্তমান সিস্টেমটা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইল পিকচার না দিলেও হবে, কোনো সমস্যা নাই। তো আমি ক্রিয়েট হয়ে গেছে। এখন অ্যাকাউন্টটা ফাইল এখান থেকে আমরা যেই ইমেল দিলাম, তারপর পাসওয়ার্ড দিলাম, তারপর এখানে একটা টিও টু এফ কোড লাগবে, সব কীভাবে কী করবেন দেখা দিতেছি। তো আপনার এখানে যেই মেলটা দিলেন সেই মেলটা মেলটা তো লাগবে না, এখান থেকে ইউআইডিটা নিতে হবে আর হচ্ছে আপনার পাসওয়ার্ডটা আপনার ফাইলে রাখতে হবে। তো আমি একটু দেখাই দিচ্ছি কীভাবে কী করবেন।
এখান থেকে নেক্সট করে দেবেন। আপনার যে কোনো স্টেপ, যে কয়টা স্টেপ আসবে ওগুলো আপনার নেক্সট করে দেবেন, ঠিক আছে? তো আপনার দেখুন এখন কিন্তু অ্যাকাউন্টে চলে আসছে। তো আপনার এখানে ক্লিক করতে পারেন অথবা এখানেও ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে আপনার আপনার নামের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে নামটাতে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখান থেকে ইউআইডিটা নিতে হবে। তো ইউআইডিটা কীভাবে নেবেন একটু দেখাই দিই। তো ইউআইডি নেওয়ার জন্য আপনার প্রোফাইলে আসার পর এখান থেকে থ্রি ডট দেখবেন, থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এই নিচে দিকে দেখবেন এই যে ইউআইডিটা, এটা কপি করে নিয়ে নেবেন এখান থেকে। তো কপি করলাম। এখন ফাইলটা যেখানে সাবমিট করবো আপনার একটা গুগল শিট লাগবে। তো গুগল শিটের লিঙ্ক কিন্তু আপনার এই সব কিছু এখানে যে কটা ই আছে, যে কটা অ্যাপ আছে এখানে সবগুলো লিঙ্ক কিন্তু আপনারা আপনাদের গ্রুপে পেয়ে যাবেন। গ্রুপ থেকে এই গ্রুপে যে পিন পোস্টে দেখবেন যেখানে এই আপনার প্রয়োজনীয় অ্যাপের যে লিস্টগুলো ওটাতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এগুলো সবগুলো পেয়ে যাবেন। ওখান থেকে নিয়ে নেবেন। আপনি যে গুগল শিটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর এখানে ওপেন করবেন। কীভাবে ফাইলটা সাজাবেন দেখাই। আপনি কী করবেন, এই যেখানে প্লাস এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে নিউ এক্সেল ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্টে আপনার এ নাম্বার যে ঘরটা আছে সেই ঘরটাতে আপনার ইউআইডি দিবেন, বি নাম্বার পাসওয়ার্ড দেবেন এবং সি নাম্বারে টু এফ কোডটা দেবেন। তো আমি কীভাবে দিতেছি একটু দেখেন, আমি আমার একটা সাজানো আছে আমার দেখে দিচ্ছি। দেখেন এই যে আমি ফার্স্টে করে ইউআইডি দিছি, সেকেন্ড করে পাসওয়ার্ড এবং থার্ড করে দিচ্ছি হচ্ছে আপনার এই টু এফ কি। তারপর আপনার এখানে ইউআইডিটা পেস্ট করে দেবেন। তো আমি ইউআইডি কিন্তু কপি করে নিয়ে আসছি, এখন পেস্ট করে দেবো। তো পেস্ট করার পরে একটু দেখেন আপনারা ফার্স্টেগুলো কেটে দেবেন, ঠিক আছে? ওই ফার্স্টেগুলো এবং লাস্টেরগুলো কেটে দেবেন, শুধু আপনার ইউআইডিটা রাখবেন। ইউআইডিটা হচ্ছে সিক্স ওয়ান থেকে শুরু, সিক্স ওয়ান থেকে ইউআইডি শুরু, সিক্স ওয়ান থেকে আপনার ইউআইডি রাখবেন শুধু, আর বাকিগুলো দরকার নেই, বাকিগুলো সবগুলো কেটে দেবেন, শুধু ইউআইডি রাখবেন, ঠিক আছে? তো ইউআইডি এখান থেকে যেভাবে নিয়ে নেবেন, আমি যেভাবে দিলাম সেভাবে ইউআইডিটা এখানে সাবমিট করে দেবেন। দেন এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো পাসওয়ার্ডটা আপনি ফেসবুক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা দিবেন। তো আমার পাসওয়ার্ডটা হচ্ছে এটা I N A Y double A N I N at the rate zero eight, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে টু এফ কি দিতে হবে। তো টি এফ টু এফ কিটা হচ্ছে আপনার এখানে ফেসবুক অ্যাকাউন্টে যাবেন। টু এফ কি বের করার জন্য আপনার এখান থেকে দেখবেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করবেন। দেন এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দেবেন, সেটিং থেকে আবার সেটিংয়ে ক্লিক করবেন। তো টু এফ কি বের করার আগে কিন্তু আপনাদের এখানে কিন্তু আপনার মেলটা একটা টেম্প মেল এড করে নিতে হবে। টেম্প মেল এড করার জন্য পার্সোনাল ডিটেলসে যাবেন, তারপর আপনার একটা টেম্প মেল অ্যাড করে নেবেন। টেম্প মেল কোথায় পাবেন? যে কোনো একটা টেম্প মেল লিঙ্ক পাবেন আমাদের এই গ্রুপে, ওখান থেকে যে কোনো একটা টেম্প মেল নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমরা একটা টেম্প মেল নিয়ে নিতেছি, অথবা আপনারা কিন্তু টেলিগ্রামে টেলিগ্রামে কিন্তু এইটা পাবেন, এই টেম্প মেলটা পাবেন। এখান থেকে এই লিঙ্কটা থেকে আপনারা কী করবেন, এখান থেকে টেম্প মেল একটা নিয়ে নেবেন। জেনারেট নিউ টেম্প মেল এখানে ক্লিক করে আমি টেম্প মেল একটা নিয়ে নিলাম। আর টেম্পলের লিঙ্ক বিভিন্ন অনেক টেম্পল আছে, ঠিক আছে? সেগুলো লিঙ্ক কিন্তু আমরা আমাদের গ্রুপে দিয়ে রাখছি, ওখান থেকে আপনার যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে যে কোনো টেম্পল নিয়ে নেবেন। তো আমি একটা টেম্পল নিয়ে নিলাম, নেওয়ার পর এই যে টেম্পলটা, এই লিঙ্ক, এই জিমেলটা নিয়ে নিলাম। এই জিমেলটা এখন অ্যাড করবো, আর আগে যে আউটলুকটা আছে সেটা আমরা রিমুভ করে দেবো। তাহলে কী হবে, এই আউটলুক দিয়ে আমরা আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, যেহেতু টেম্পল দিয়ে এখন হইতেছে না। তো অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করলাম, দেন অ্যাড ইমেল অ্যাড্রেস, এখন টেম্পল দিয়ে দিব। টেম্পল দেওয়ার পর এখানে টিক মার্ক করে নেক্সট ক্লিক করবেন। কনফার্মেশন করতে হবে, কোডটা কিন্তু আমাদের এই এই মিলে মিলে পেয়ে যাবেন, ট্যাম্প মেলে পেয়ে যাবেন। এখানে দেখেন মেলটা চলে আসছে, দেখেন। তো এখান থেকে এটা কপি করে নিয়ে নেবেন কোডটা। কোডটা কপি করে নেওয়ার পর এখানে কোডটা দিয়ে দিবেন। কোডটা দেওয়ার পর নেক্সট ক্লিক করবেন।
তো এটা করলে কিন্তু আপনাদের ইমেলটা এখানে অ্যাড হয়ে যাবে, যে মেলটা যে ইমেলটা। তো এটা অ্যাড করার পর আপনারা কী করবেন, আপনাদের যে আউটলুকটা আছে সেই আউটলুকটা রিমুভ করে দেবেন। তো আমি আউটলুকটা রিমুভ করে দিলাম। আউটলুকটা রিমুভ করলে এই আউটলুক দিয়ে আপনারা কিন্তু আবার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো এইভাবে কিন্তু এই যে কটা অ্যাকাউন্ট হয় সে কটা করে নেবেন। দেন আপনারা কী করবেন, এই আউটলুকটা ডিলিট করে নতুন করে আবার আউটলুক ক্রিয়েট করবেন, সেই আউটলুক দিয়ে আবার চার পাঁচটা অ্যাকাউন্ট করবেন। এইভাবে কিন্তু ফেসবুক আনলিমিটেড করতে পারবেন, ঠিক আছে। তো আউটলুক কিন্তু কিনতে কোনো টাকা লাগতেছে না, আপনার আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন যে কোনো ডিভাইস থেকে। আর আপনার যে জিমেলের ব্যাপারটা আছে সেটা হচ্ছে আপনার একটা ডিভাইসে দেখা যায় দুই তিনটা, একদিনে দুই তিনটার বেশি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয় না, আর আউটলুক কিন্তু আনলিমিটেড ক্রিয়েট করা যায়। তো আপনারা চাইলে আউটলুক দিয়ে করতে পারেন। আর যাদের আউটলুক দিয়ে হয় না তারা কী করবেন, জিমেল দিয়ে করবেন, অথবা কোথাও থেকে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে জিমেল ক্রিয়েট করে দেন ওগুলো দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো এটা হয়ে গেলে আপনার এখানে লাগবে হচ্ছে আপনার ইটা, এই যেখানে পাসওয়ার্ড সিকিউরিটি আসবেন, আসার পর টু এফ কিটা নেবেন এখান থেকে। তো টু এফ কিটা নিয়ে নেবেন, এখানে আপনার নামে ক্লিক করবেন, নামে ক্লিক করবেন, এখান থেকে নেক্সট ক্লিক করবেন, উপরটাতে টিক রেখে নেক্সট ক্লিক করবেন। তো এই যে দেখেন আপনাদের এই কোডটা লাগবে, তো ঠিক আছে, এই কোডটা এখান থেকে কপি কিতে ক্লিক করবেন, ক্লিক করে এটা আপনার এখানে লিখে দিবেন, এই যে লাস্টের ঘরে এটা দিয়ে দিবেন, তাহলে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল, ঠিক আছে। এখন কী করবেন, এখন আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে আপনার এই যে টু এফ লিঙ্কটা নিলেন সেই অ্যাড্রেসটা এখান থেকে আপনারা এই যে গেট কোড অথেন্টিকেশন এই এই অ্যাপটা পেয়ে যাবেন, অ্যাপের লিঙ্ক আমরা ইয়ে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার আমাদের টেলিগ্রামে চ্যানেলে পেয়ে যাবেন, ওখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। দেন এখানে পেস্ট করবেন, ওই কোডটা পেস্ট করার পর এখানে গেট কোডে ক্লিক করবেন, এখন এখানে গেট কোড লেখা আছে, গেট কোডে ক্লিক করবেন। দেন এই যেখানে একটা কোড পাবেন, এই কোডটা কপি করে কপি করে কী করবেন, আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে এসে এটা কী করবেন, নিচের দিক থেকে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, এখানে কোডটা দিয়ে দেবেন। তো আমি কোডটা দিয়ে দিলাম, দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এতটুকু কাজ করলে একটা অ্যাকাউন্ট কমপ্লিট। তো এইভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন ফেসবুক অ্যাকাউন্ট। আর বাকি যে কটা আপনার অ্যাকাউন্ট হবে দেখেন, তো আমাদের এখানে আমরা অলরেডি সাতটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। এখন আপনাদের সেই যে আউটলুকটা আপনার ক্রিয়েট করলেন এটাতে কিন্তু আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এটা কী করবেন, এই অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা এটা লগ আউট করে দেবেন। তো এই অ্যাকাউন্টের কাজ শেষ, এটা আপনার পাসওয়ার্ড, তারপর হচ্ছে ইউআইডি অ্যান্ড হচ্ছে আপনার টু এফ টু এফ যে কোডটা সেটা নিয়ে নিয়েছি। তো অ্যাকাউন্টের কাজ শেষ, এখন লগ আউট করে দেবো। লগ আউট করে আপনারা আবার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেম যেই আউটলুক দিয়ে অ্যাকাউন্ট করলাম সেই আউটলুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখন চাইলে আবার এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে আবার অ্যাকাউন্ট করতে পারেন।